আমাদের ইসলামিক স্কুলের প্রথম যে বিষয়টা থাকা উচিত বলে আমি পার্সোনালি মনে করি সেটা স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি। তো সেই কথা মাথায় রেখেই আমরা চাই আমাদের গার্ডিয়ানদের সঙ্গে আমাদের সমস্ত প্ল্যানগুলো শেয়ার করি এবং অলরেডি আমরা অনেক প্ল্যান শেয়ার করেছি নিউজ লেটারের মাধ্যমে। আমরা শুধু একটা বাচ্চা এডুকেটর না, আমাদের গার্ডিয়ানরাও আমাদের সঙ্গে বাচ্চাকে একই সঙ্গে তুলে, এটা কিন্তু একটা ক্যামব্রিজ কারিকুলামের স্পেশালিটি যে প্যারেন্টসদের ইনভলভমেন্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
উস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো। উস্তাদ Kazi Zeeshan Mahmood হলেন ইনসাইট একাডেমির Cambridge coordinator and we are so happy to have you here. এমন আমাদের ফ্যামিলিতে আপনি এসেছেন, এজন্য আমরা আপনার প্রতি খুবই কৃতজ্ঞ।
জাযাকাল্লাহ খাইর।
উস্তাদ, আপনি দীর্ঘদিনের কিন্তু আমরা ক্যামব্রিজ এডুকেটর হিসেবে কাজ করেছেন এবং হেড অফ ফ্যাকাল্টি হিসেবে ছিলেন এবং আমরা কারিকুলাম নিয়ে, বিশেষ করে ক্যামব্রিজ কারিকুলাম নিয়ে বিশাল একটা অভিজ্ঞতা আছে এবং আপনি এখানে এসে মাত্র আলহামদুলিল্লাহ পুরো জিনিসটাকে আপনি গুছিয়ে নিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উস্তাদ, যে জিনিসটা আমি জানতে চাচ্ছি, বিশেষ করে প্যারেন্টসদের কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক কোয়েশ্চেন থাকে যে আমার বাচ্চাটা কি কি প্যাটার্ন, কি কি সিলেবাস, হ্যাঁ, কি কি স্ট্রাকচার ফলো করছে, তার অ্যাসেসমেন্টটা কিভাবে হচ্ছে, তার দক্ষতা কিভাবে নিরূপণ হচ্ছে, হ্যাঁ, তাকে কিভাবে ট্র্যাক করা হচ্ছে, তার প্রগ্রেসগুলো কিভাবে হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক কোয়েশ্চেন্স থাকে। তা আপনি যদি একটা ওভারভিউ দিতেন যে আমাদের বাচ্চাদের লেসন প্ল্যান থেকে শুরু করে স্ট্রাকচার এবং অ্যাসেসমেন্ট কিভাবে করছেন আপনারা?
জি, thank you so much for your question. জাযাকাল্লাহ খাইর সামান জোহর ভাই। আলহামদুলিল্লাহ, ক্যামব্রিজ কারিকুলাম সম্পর্কে যদি শুরুতে একটু বলতে যাই, ক্যামব্রিজ কারিকুলামটা খুবই একটি ওয়েল রিসার্চ কারিকুলাম, যেখানে বাচ্চাদের EYFS, early years foundation stage থেকে শুরু করে কি স্টেজ 3 পর্যন্ত, মানে ইউনিভার্সিটি লেভেলে পা দেওয়ার আগ পর্যন্ত বাচ্চার গ্র্যাজুয়াল ডেভেলপমেন্টটা কিভাবে হওয়া উচিত, তার অবজেক্টিভ মানে তার উদ্দেশ্য, কোন উদ্দেশ্যগুলো সামনে রেখে সে জ্ঞানগুলো অর্জন করবে, সেভাবে কিন্তু তাদের কারিকুলামগুলো সাজানো প্রত্যেকটি ক্লাসে। তো আমরা যেহেতু ইনসাইট একাডেমি, আমাদের একাডেমিতে আছে প্লে, নার্সারি, কেজি এবং ইয়ার 1। আমি আসা মাত্রই শুরু করেছি ইয়ার 1-এর কাজ দিয়ে, যেটা আমি অলরেডি বলেছি ক্যামব্রিজ কারিকুলাম খুবই ওয়েল রিসার্চ এবং এস্টাবলিশড। সুতরাং এখানে কারিকুলাম নিয়ে নতুন করে কাজ করার তো আর তেমন কোনো স্কোপ তারা রাখেনি। তবে এখন আমরা যা করছি, এই কারিকুলামটাকে আমরা কিভাবে ইমপ্লিমেন্ট করব সেটা নিয়ে আমরা কাজ করছি। তো আমাদের একাডেমির দুটো টার্ম আছে, মিড টার্ম এবং ফাইনাল টার্ম। জুলাই থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত মিড টার্ম এবং জানুয়ারি থেকে শুরু করে জুন পর্যন্ত আমাদের ফাইনাল টার্ম। এই পুরো টার্ম দুটোকে আমরা সপ্তাহ ভাগে ভাগ করেছি। প্রত্যেকটি সপ্তাহে লেসনগুলোর উপর ভিত্তি করে এই লেসনগুলো পড়ে বাচ্চার লার্নিং অবজেক্টিভগুলো কি কি হবে, সে অবজেক্টিভ বেসড এডুকেশনের উপর নির্ভর করে কোন কোন অবজেক্টিভগুলো সপ্তাহ শেষে এই টপিকসগুলো পড়ে সে অর্জন করবে, সেরকম আমরা একটা স্ট্রাকচার সাজিয়েছি। প্রত্যেকটা লার্নিং অবজেক্টিভের জন্য থাকছে কোন কোন রিসোর্স আমরা ফলো করছি। প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রায় কয়েকটি বই আছে, খুব খুব ভালো মানের বই সেগুলো। যেমন আপনাকে একটা উদাহরণ দেই, আমাদের এখানে আপনারা একটি দেখতে পাচ্ছেন ক্যামব্রিজ প্রাইমারি ইন্টারন্যাশনাল ইংলিশ, খুবই ভালো মানের বই।
Nice.
As we are not the native English speakers, we are the international speakers, আমাদের স্ক্র্যাচ থেকে শুরু করতে হবে। সে কথা মাথায় রেখে কিন্তু ক্যামব্রিজ থেকে মার্শাল ক্যাভেন্ডিশ এই বইটি তৈরি করেছে। এই বইটি দিয়ে আমরা আমাদের বাচ্চাদেরকে ইংলিশটা এডুকেশন দিয়ে যাচ্ছি। যেমন প্রথম সপ্তাহে বাচ্চারা জাস্ট ছবি দেখে কিছু রিডিং পড়া থেকে শুরু করে চারটা যে স্কিল, এই স্কিলটাকে হাইলাইট করে এগিয়ে যাবে, সেগুলোর উপর আমরা ফোকাস করেছি। তো লার্নিং অবজেক্টিভের ভিত্তি করে এরকম প্রত্যেকটি সপ্তাহে লার্নিং অবজেক্টিভগুলো সে ফলো করবে। ফলো করার পর প্রত্যেকটি অ্যাসেসমেন্টের মাধ্যমে আমরা যাচাই করে থাকি।
জি,
তো ওই অ্যাসেসমেন্টে বাচ্চারা কোন কোন লার্নিং অবজেক্টিভ গুলো অ্যাচিভ করেছে সেটার উপর ভিত্তি করে আমরা মার্ক করে থাকি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে ভাইয়া মাশাআল্লাহ, আপনাদের তো আমরা যতটুকু জানি যে উইকলি প্ল্যানটাও আপনারা প্যারেন্টসদেরকে দিয়ে দেন যে এর আগে কি কি পড়ানো হয়েছে লাস্ট উইকে এবং নেক্সট উইকে কি কি পড়ানো হবে, যাতে প্যারেন্টসদের কাছ থেকে আমরা পুরোপুরি প্যারেন্টসরা যাতে ওনারা ট্র্যাক করতে পারেন এবং জানেন যে আমার বাচ্চাটা নেক্সট উইক এটা পড়বে। হ্যাঁ, এমনকি এই যে মান্থ ওয়াইজ, ইয়ার ওয়াইজ আপনাদের প্ল্যানটা আলহামদুলিল্লাহ রেডি করা আছে।
আলহামদুলিল্লাহ। আমাদের ইসলামিক স্কুলের প্রথম যে বিষয়টা থাকা উচিত বলে আমি পার্সোনালি মনে করি সেটা স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি। আমাদের প্যারেন্টসরা আমাদের স্টেক হোল্ডার্স, আমরাও বড় স্টেক হোল্ডার্স, আমরা আমাদের ভবিষ্যতের জেনারেশন নির্মাণ করছি। সুতরাং এই ক্ষেত্রে ট্রান্সপারেন্সি হওয়া উচিত তুঙ্গে। তো সেই কথা মাথায় রেখেই আমরা চাই আমাদের গার্ডিয়ানদের সঙ্গে আমাদের সমস্ত প্ল্যানগুলো শেয়ার করি, এবং অলরেডি আমরা অনেক প্ল্যান শেয়ার করেছি নিউজ লেটারের মাধ্যমে, যে আমরা অলরেডি বাচ্চাদেরকে কোন কোন টপিকগুলো পড়ানো হয়েছে, সামনে কোন কোন টপিকগুলো পড়ানো হবে, সেগুলো আমরা নিউজ লেটার আকারে প্যারেন্টসের কাছে পৌঁছিয়ে দিয়ে থাকি। আর প্যারেন্টসদেরকে আমরা পিটিএম যেগুলো হয়, প্যারেন্টস টিচার্স মিটিংগুলোতে রিপোর্ট কার্ডের মাধ্যমে শুধুমাত্র কিছু গ্রেড আর মার্ক দিয়ে আমরা ক্ষান্ত থাকবো না। আমরা একটা বাচ্চার ওভারঅল ডেভেলপমেন্টস প্রত্যেকটি সাবজেক্টে লার্নিং অবজেক্টিভের উপর ভিত্তি করে বাচ্চাটি কোন কোন অবজেক্টিভগুলো মিট করেছে, কোনগুলো মিট করতে পারেনি, কোথায় ঘাটতি আছে, সেগুলো আমরা প্যারেন্টসদেরকে জানিয়ে রাখবো। সো that আমরা আমাদের প্যারেন্টসদেরকে আমরা মনে করি আমাদের প্যারেন্টসরা আমাদের কো এডুকেটর, আমরা শুধু একটা বাচ্চা এডুকেটর না, আমাদের গার্ডিয়ানরাও আমাদের সঙ্গে বাচ্চাকে একই সঙ্গে তুলে। এটা কিন্তু একটা ক্যামব্রিজ কারিকুলামের স্পেশালিটি, যে প্যারেন্টসের ইনভলভমেন্ট। তো আমরা সেটা এনশিওর করতে চাই। সেটা আমাদের লার্নিং অবজেক্টিভ গুলো কতটুকু অ্যাচিভ হলো সেটা শেয়ার করে হোক রিপোর্ট কার্ডের মাধ্যমে, কিংবা প্রতি সপ্তাহে কতটুকু বাচ্চা পড়েছে সেটা নিউজ লেটারের মাধ্যমে শেয়ার করে হোক, আমরা সেই ট্রান্সপারেন্সি মেনটেন করতে কাজ করে যাচ্ছি।
জাযাকাল্লাহু খাইরান ভাই, আশা করি প্যারেন্টসরা এখান থেকে ইনপুট নিতে পারবেন এবং ইনশাআল্লাহ ধাপে ধাপে আমরা আরো স্পেসিফিক করে আরো সুন্দর করে ডিটেইলসে যাতে করে প্যারেন্টসরা পুরোপুরি জানতে পারেন যে আমার বাচ্চাটার এই স্টেপ থেকে স্টেপে যাচ্ছে, এই স্ট্রাকচারটা ফলো করছে খুব সুন্দরভাবে, তার যে গ্র্যাজুয়াল ইমপ্রুভমেন্ট হচ্ছে, প্রগ্রেসগুলো হচ্ছে, আমরা যাতে ওনাদেরকে জানাতে পারি, ওনাদের ফিডব্যাকও নিতে পারি এবং ওভারঅল আমাদের বাচ্চাদের যে ডেভেলপমেন্ট হয়।
ইনশাআল্লাহ এটাও আমারও কামনা যে আমাদের গার্ডিয়ানরা বাচ্চাদের আমানত হিসেবে আমাদের হাতে দিয়েছেন, বাচ্চাদের হলিস্টিক যে ডেভেলপমেন্ট সেটা যেন আমাদের স্কুলে এসেই তাদের এটা মিট হয়, এটা আমরা চেষ্টা করে যাচ্ছি।
জি জি
এবং আমরা চাইবো আমাদের ভিউয়ারদেরকে আমরা বলবো যে আমাদেরকে তাদের দোয়ায় স্মরণ রাখতে।
ইনশাআল্লাহ ভাই, দেখা হবে ইনশাআল্লাহ ভাই আরেকদিন আপনার সাথে কথা বলবো আরেকটা বিষয় নিয়ে ইনশাআল্লাহ।
Thank you so much. ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বারাকাল্লাহু ফিক।
জি।